আজ শুভ নববর্ষ, আমাদের বাংলা প্রথম দিন। তো আজকের দিনে সবাই নিজেদের পরিবারকে নিয়ে সুস্থভাবে থাকো আর আনন্দ করো, মস্তি করো, ভালো মন্দ খাও, ঘুরে বেড়াও, এই কামনা করেই আজকের ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, আমার সমস্ত পরিবারের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। তো আজকে যে ভিডিওটা শুরু করছি সেটা অবশ্যই আমাদের খনিপা এবং খনিপার বড় ননদকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। কালকের আমি বড় ননদের একটা ভিডিও দেখেছি যেটা কালকের বানিয়েছে। সেই ভিডিওতে সে একটা কথা বলেছে যে পয়সা সবারই দরকার, পয়সা কখনো কারোর বেশি হয় না, তাই পয়সার জন্যই যে এরকম করা হচ্ছে সেটা সে ক্লিয়ার করে দিয়েছে। সে খনিপা হোক আর আমাদের গোল্ডি হোক, দুজনের ক্ষেত্রেই কিন্তু বড় ননদ এটা ক্লিয়ার করে দিয়েছে। এবং এটাও বলেছে যে আচ্ছা, কেউ কি না খেয়ে থাকে, কেউ কি না খেয়ে থাকতে পারে? তার মানে তাদের বাড়িতে যে খাওয়া দাওয়া হচ্ছে সেটাও সে ক্লিয়ার করে দিয়েছে। তাহলে আমাদের সামনে যে বলা হচ্ছিল খাওয়া হচ্ছে না, রান্না হচ্ছে না, এগুলোও যে মিথ্যা সেটা সে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে। আচ্ছা, বাই the way সে এটাও বলেছে যে বহুদিন যাবৎ আমার ওই বাড়িতে যাওয়া হয় না, তার কারণ আমার নিজের সংসার আছে, আমার সংসারে কাজকর্ম আছে। দেখো, আজকের ডেটে বহুদিন যদি কারোর বিয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অনেকেই বাপের বাড়ি যাওয়াটা কমিয়ে দেয়, কারণ তার সাংসারিক চাপ, তার ছেলে মেয়েদের পড়াশোনা, তার মানে হাজব্যান্ডের কাজকর্ম, এর জন্য বাপের বাড়িতে যাওয়াটা অনেকেই কমিয়ে দেয়। তো তুলনামূলক বাপের বাড়ি যাওয়াটা অনেকে বেশি যায়, অনেকে কমিয়ে দেয়। তো এখানে আমাদের এই খনিপার বড় ননদ বহুদিন যাবৎ বাপের বাড়ি যায় না, এটা সে জানালো। এবং তার মাও কিন্তু কিছুদিন আগে আমাদেরকে জানিয়েছিল যে সে আর আসে না। কিন্তু কেন আসে না তার পিছনের রিজনটা দিয়েছিল যে খনিপার মিসবিহেভিয়ার। তার মানে এখানে হয়তো সেটাকে উজ্জ্ব করে রেখেছে তার বড় ননদ, কিন্তু সেও পরিষ্কার জানিয়ে দিল সেই বাড়িতে সে যায় না। আচ্ছা, আরও একটা কথা বললো যে ভাগাভাগির ব্যাপার, সম্পত্তির ভাগাভাগি, যেখানে ওই যে খনিপার হাজব্যান্ড বলেছিল যেহেতু তোমার দুই মেয়ে দুই ছেলে, তাহলে সেক্ষেত্রে তোমার চারজনকে ডেকে সমান ভাগে ভাগ করে দাও, ঠিক আছে। কিন্তু আজকের এই মানে বড় ননদ এটা জানিয়ে দিল যে সে বাপের বাড়ির সম্পত্তি নিতে ইন্টারেস্টেড নয়, তার কারণ তার প্রয়োজন নেই, যেহেতু তার একমাত্র সন্তান তার ছেলে আছে এবং তার শ্বশুরবাড়িতে যা আছে তাতে তার হয়ে যাবে, তো সেই জন্য বাপের বাড়ির সম্পত্তি নেওয়ার কিছু ব্যাপার নেই। যদি তার চারটে পাঁচটা ছেলে মেয়ে থাকতো সেক্ষেত্রে হয়তো ভেবে দেখতো। তো যাই হোক, এখানে এও ক্লিয়ার করে দিয়েছে সে সম্পত্তি নিতে আসবে না। ওদিকে বড় ভাসুরও তো নিজের নিজের বাড়ি করে নিয়েছে, সেও আসবে না। তাহলে এখানে রয়েছে ছেলে আর মেয়ে, এই দুজন রয়েছে, মানে গোল্ডি আর খনিপার বর, এ দুজন ছাড়া আর কেউ সম্পত্তির ভাগাভাগি করতে আসবে না, এটাই যা শুনে মনে হলো।
তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা একটা নাটক, যেই নাটকে এরা দুজনে মিলে সামিল হয়েছে, মানে খনিপা এবং গোল্ডি, এবং সেইখানে সেই নাটকে যে এই বড় ননদের কোনো ভূমিকা নেই সেটা বড় ননদ পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবং এটাও বলেছে যে এখানে খাওয়া দাওয়াও হচ্ছে, এখানে সমস্ত কিছুই হচ্ছে, আর পয়সার জন্য মানুষকে কীরকম ভিডিও করবে সেটা তার ব্যাপার। সবাই আলাদা আলাদা চ্যানেল, আলাদা আলাদা লোক, তো তাদের নিজস্বতায় তারা ভিডিও করবে। তাই আমি বলতে পারি না কে কী ভিডিও করবে এবং কারোর ব্যাপারে আমি ইন্টারফেয়ার করব না, ঠিক আছে? আমি আমার ভিডিও দিই, তারা তাদের ভিডিও দেয়। তারা যদি মনে করে এই নাটক দেখিয়ে বা পারিবারিক কেচ্ছা দেখিয়ে আর্ন করবে, সেটা তাদের ব্যাপার, সেই ব্যাপারে আমি কোনো হস্তক্ষেপ করব না। এটাই পরিষ্কার বুঝিয়ে দিয়েছে বড় ননদ আর কি, ঠিক আছে? এবং এটাও বুঝিয়েছে যে এই ব্যাপারে সে না তো হস্তক্ষেপ করবে, না তো যাবে, না তো ওই ব্যাপারে তার কিছু বলার আছে। বলছে আমি কিছু বলতে চাই না এই ব্যাপারে। আমরা বহুদিন আগে জানি যে একবার খনিপা আর বড় ননদের সঙ্গেও এরকম একটা ঝামেলা হয়েছিল, আর সেই ঝামেলার সময় কিন্তু এই ছোট ননদের কোনো রকম ব্যাপার ছিল না। এবারেও ছোট ননদের সঙ্গে মানে গোল্ডির সঙ্গে খনিপার যে ঝামেলাটা হচ্ছে সেটাও তো প্রি প্ল্যান, সেখানে কিন্তু বড় ননদের কোনো এন্ট্রি নেই, এটাই বড় ননদ বুঝিয়ে দিয়েছে। এবং বড় ননদের বক্তব্য, আমি ওই ফ্যামিলির মেম্বার বলে তোমরা এসে আমার এখানে কাদা ছড়াবে সেটা হবে না। আমি ভিডিও কম দিই, ভিডিও দিতেই চাই না, অ্যাকচুয়ালি আমার আর ভিডিও দেওয়ার ইচ্ছা হয় না, কিন্তু আমার ভালোবাসার মানুষজন আমাকে বলে, তাই আমি রেগুলার বেসিস ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। হয়তো ভালোবাসার মানুষগুলো যখন আর ভালোবাসার মানুষ থাকবে না তখন আমি আর ভিডিও দেবো না, কারণ ভিডিওটা আমার কাছে সেরকম একটা আর্জ নেই, কারণ আমার অন্য কিছুতে মানে আমার বরের ইনকামে আমার খেয়ে পড়ে চলে যাচ্ছে, তাই ভিডিও করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, তোমাদের ভালোবাসার মানুষের ভালোবাসার জন্য আমি ভিডিও করি, টাকা পয়সার জন্য ভিডিও করি না। যদি টাকা পয়সার জন্য ভিডিও করতাম তাহলে রেগুলার ভিডিও দিতাম, কিছু না কিছু করে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। এটাই বক্তব্য তার রয়েছে। এবং সেই জায়গায় সেই খনিপাকে পরিষ্কার বুঝিয়ে দিল যে খনিপার পয়সাটা কীরকম লেভেলের প্রয়োজন এবং পয়সার প্রয়োজন বলে সে তার পারিবারিক কেচ্ছা ইউটিউবের প্ল্যাটফর্মে বেচছে, এবং সেখানে তার বক্তব্য কিচ্ছু নেই, আর তার বোনের ব্যাপারেও তার বক্তব্য কিচ্ছু নেই। বা পরিবারের লোক হলেও তাদের চ্যানেলের ব্যাপারে তারা স্বতন্ত্র, আর এর চ্যানেলের ব্যাপারেও এও স্বতন্ত্র, তাই চ্যানেলের ব্যাপারে কোনো কথা সে বলবে না এবং বলতে যাবেও না, আর এদের ঝামেলার ব্যাপারেও সে ঢুকবে না, এটা ক্লিয়ার করে দিয়েছে। আজকের আবার খনিপা একটা ভিডিও দিয়েছে এবং সেখানে সে বলেছে যে তার হাজব্যান্ডের ব্রেন ওয়াশ করছে তার মা এবং তার ছোট ননদ। তাদের বক্তব্য যে আমাকে তো ছাড়ার প্রশ্ন নেই, আর আমিও আমার হাজব্যান্ডকে ছাড়ার ব্যাপার নেই, কিন্তু আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসছে না, যেখানে তার মা এবং তার বোন মিলে তার সঙ্গে আলোচনায় বসেছে। তো সেই আলোচনায় আমি ছিলাম না, তো সেই আলোচনা থেকে এটা ওরা এখনও পর্যন্ত ক্লিয়ার করে উঠতে পারেনি যে কি করবে। বাড়ি বিক্রি করা সম্ভব নয়, কারণ বাড়ি বিক্রি করলে সে যাবে কোথায়, মানে এই শাশুড়ির কথা বলেছে। যদিও খনিপার বক্তব্য যে আমি দেখব, কেউ দেখুক না দেখুক আমি দেখব, এবং আমি তো বলেছি দেখব, তো আমি চিরকাল দেখব, কিন্তু মুখের কথার তো কোনো ভ্যালু নেই। যতদিন বাড়িটা রয়েছে স্বাভাবিকভাবে তার একটা মনের জোর রয়েছে যে বাড়িটা আমার রয়েছে, কিন্তু বাড়ি বিক্রি হয়ে গেলে স্বাভাবিক ব্যাপার সে কোথায় যাবে না যাবে সিওরিটি কোনো জায়গা থেকে নেই। তাই তিনি বাড়ি বিক্রি করতে চাইছে না, এবং বলছে যে মানে ননদ থাকবে এখানে, ওরা থাকবে এখানে। এবার বক্তব্য হচ্ছে ননদ নিচের ঘরগুলোতে থাকতেই পারে, সেটা নিয়ে যদিও খনিপার কোনো বক্তব্য ছিল না, কিন্তু ননদের বক্তব্য আমি থাকবো না, আমি তোমাদের সংসারে খাবো, আমি নিজে রান্না বান্না করে খাবো না। এখানেই অ্যাকচুয়ালি মেন অশান্তিটা শুরু হয়েছে। আর খনিপার বক্তব্য হচ্ছে তুমি নিচের বাড়িতে থাকতেই পারো, নিচের ঘরগুলোতে, কিন্তু আমার সংসারে আমি ইনকাম করে তোমাকে খাওয়াতে পারবো না। যাই হোক, বড় ননদ, ছোট ননদ, শাশুড়ি সবার কথাতে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে খনিপা এক বছরে অনেক পরিবর্তিত হয়েছে, এবং আগে যেরকম সবাইকে দিয়ে ঠিয়ে হ্যানা ত্যানা করে খাওয়া দাওয়া করতো বা জিনিসপত্র দিত, সেই জিনিসটা সে হাতটা গুটিয়ে নিয়েছে। এবং এটা খনিপা নিজেও স্বীকার করেছে যে আগে ইউটিউবের চ্যানেলে তার প্রচুর ইনকাম হতো এবং মানে দু হস্তে সে সবাইকে খাইয়েছে, বিরিয়ানি থেকে আরম্ভ করে ভালো মন্দ খাবার দাবার কেনাকাটা সমস্ত করে দিয়েছে। কিন্তু এক বছরে তার চ্যানেলের যেহেতু ডিটোরিয়েট করেছে, সেহেতু সেইভাবে সে কাউকে ঠিকমতো টাকা পয়সা দিয়ে খরচা করে সমস্ত কিছু করছে না, মানে না জিনিসপত্র দিচ্ছে না খাওয়া দাওয়া দিচ্ছে। আর এইখান থেকেই প্রবলেমটা শুরু হয়েছে। তো যাই হোক, এখন যখন তার চ্যানেলের ভিউজটা ডাউন হয়ে গিয়েছিল, তখন তার মনে হয়েছে যে চ্যানেলের ভিউজ আনার জন্য পারিবারিক কেচ্চা বেচাটাই শ্রেয়, এবং তার বক্তব্য এগুলো অরিজিনাল বাড়িতে ঘটছে সেগুলোই আমি দিচ্ছি, আমার ব্লগ দিতে ইচ্ছা করছে না, আমি এইভাবেই ভিডিও করব, কারণ আমার ব্লগ দিতে ইচ্ছা করছে না, কারণ আমার ভালো লাগছে না। এবং তার বক্তব্য যে আমার যদি হাজব্যান্ডের অন্য কোনো ইনকাম থাকতো 6-7 হাজার টাকার প্লাস আমার বাচ্চার পড়াশোনা করার, তাহলে আমি আর ব্লগ দিতাম না, কারণ আমার আর দিতে ভালো লাগছে না। কিন্তু আমার সেই উপায় নেই, তার জন্য আমাকে ভিডিও বানাতেই হচ্ছে।
তুলনামূলক সে এটাও বলল যে এই যে ওর ননদরা যে ভিডিওগুলো করছে সেই ভিডিওর এডিটিং থেকে আরম্ভ করে কিভাবে ভিডিও বানাতে হয় সমস্ত কিছু সে হাতে ধরে শিখিয়েছে এবং চেয়েছিল যে তার সংসারের সঙ্গে সঙ্গে তার ননদদের সংসারেরও যেন উন্নতি হয়, তাই ভিডিও বানিয়ে যেন তারা ইনকাম করতে পারে, ইনকামে সক্ষম হয়, সেই চেষ্টা সে করেছে এবং সবাইকে যতখানি প্রয়োজন ততখানি হেল্প করেছে সমস্ত ব্যাপারে। কিন্তু তুলনামূলক তার বাপের বাড়িকে কখনোই বলেনি। সে বলেছে যে তার দাদার বউকে সে শেখাতে পারতো, কিন্তু তার দাদা চায়নি তার বউ কোনোদিন সোশ্যাল মিডিয়ায় আসে বা সেইভাবে কোনো ভিডিও করে, আর সেও কোনোদিন ইন্টারেস্ট দেখায়নি তার বাপের বাড়ির লোককে টাকা ইনকাম করানোর জন্য, তাদের ইন্টারেস্টও ছিল না, এ করেও নি। কিন্তু তুলনামূলক শ্বশুরবাড়ির লোকজনের জন্য সে অনেক পরিশ্রম করেছে এবং তাদেরকে শিখিয়েছে, পড়িয়েছে, শুধুমাত্র তারাও যাতে ভালো থাকে, ভালো পড়তে পারে, তার জন্য টাকা ইনকাম করতে পারে সোশ্যাল মিডিয়া থেকে, তাই সে সমস্ত রকম হেল্প করেছে, যেটা বাপের বাড়িতে করেনি। কিন্তু আজকে তার নামে বদনাম দেওয়া হচ্ছে, তাকে সমস্ত কিছু দোষের ভাগিদার করা হচ্ছে, তার যে মানে ইউটিউব চ্যানেল সেখানে এসে বাজে কথা বলছে, কিন্তু তাদের যে চ্যানেলগুলো সে মানে তৈরি করিয়ে দিয়েছে এবং তাদেরকে সারভাইভ করতে সাহায্য করেছে, সেই চ্যানেলে এসেই আজকে তারা খনিপার নামে নিন্দা করছে, এটাই বলতে চাইছে খনিপা। দেখো, আমি এটা বুঝতে পেরেছি, সংসারে সমস্ত লোকের মধ্যেই কিন্তু অশান্তি হয়, আমাদের পারিবারিক সবারই কিছু না কিছু ঝামেলা হয়, কিন্তু সেই জিনিসগুলো অত্যন্ত প্রাইভেট, সেইগুলো এরকমভাবে পাবলিকের কাছে বিক্রি করা মানে সেটা হচ্ছে পারিবারিক কেচ্চা বিক্রি করা। এবং সেই পারিবারিক কেচ্চা বিক্রি করে যারা ভিউজ ইনকাম করে তাদেরকে মানে কিছু বলার নেই, মানে তাদের শিক্ষা, রুচি, তাদের মানসিকতা সমস্তটাই প্রচণ্ড নিম্ন, তাই জন্যই তারা পারিবারিক কেচ্চা বিক্রি করে। আর এখানে তো পরিষ্কার ফুল পেজেড বোঝা যাচ্ছে যে তারা পুরোটাই নাটকের আকারে মানে বিক্রি করছে, কারণ এই ব্যাপারগুলো কিছুই হয়নি, তারা তাদের শুধুমাত্র চ্যানেল যেহেতু তাদের ভিউজ ডাউন হয়েছে দুইজনেরই, খনিপারও এবং গোল্ডিরও, তার জন্য তারা নিজেদের এই মানে কি বলবো পারিবারিক কেচ্ছা বেচে নিজেদের সারভাইভ করানোর জন্য এবং বিশাল বিশাল টাকা ইনকাম করবার জন্যই তারা এরকমভাবে ভিডিও করছে। এবং সেখানে তার বড় ননদও কিন্তু এটাই ক্লিয়ার করেছে যে তারা মিথ্যা বলছে, কারণ তারা খায়নি দায়নি এই কথাটাও সত্যি নয়, আর ভিডিওতে কি দেখাবে সেটা তাদের ব্যাপার, কারণ এখানে সবাই পয়সা ইনকাম করতে এসেছে। তার মানে পয়সা ইনকাম করার জন্যই যে তার বোন এবং তার ভাইয়ের বউ দুজনে মিলে নাটক করছে এবং সেই নাটকগুলো সবার সামনে নিয়ে আসছে পারিবারিক কেচ্ছা হিসেবে, সেটা সে কিন্তু বলে দিয়েছে। এরপর আর কি বোঝাবে, একদম তো খুলে পরিষ্কার করে বোঝানো যায় না, যতখানি বোঝানো যায় সমস্তটাই বলে দিয়েছে, ঠিক আছে। আর তার এটাই ব্যক্তিগত মতামত যে ভাই আমি ওদের ব্যাপারে ইন্টারফেয়ার করব না। যাই হোক, আমি একটা কথা বুঝতে পেরেছি, এখানে পুরো বাড়ি ফাড়ি এগুলো সব নাটক, এগুলো কোনো ব্যাপার নয়। অনেকে বলছে যে খনিপা অন্য কোনো জায়গায় ফ্ল্যাট বা অন্য কিছু মানে কেনবার চেষ্টা করছে। এবং ফটাস করে তো বলতে পারে না আমি ফ্ল্যাট কিনেছি, তাহলে ভিউয়ার্সরা ভাবে দেখেছো আমাদের টাকায় ফ্ল্যাট ফ্ল্যাট কিনে ফেলছে, তার জন্য এরকম একটা অতি নাটকীয় জিনিসপত্র করছে। এবং পরবর্তীকালে দেখা যাবে যে বলবে যে এরকম যখন বাড়ি বিক্রি হবে না, ভাগ যখন হবে না, তখন আমাকে তো আমার নিজের বাসস্থান তৈরি করতে হবে, তার জন্য আমি একটা ফ্ল্যাট কেনবার চিন্তাভাবনা করছি। অ্যাকচুয়ালি সেটাই করবার জন্য এগুলো করছে। কারণ তোমরা জানো যে এদের ইউটিউবে যত না ভিউজ হচ্ছে তার থেকেও ফেসবুকে বিশাল ভিউজ হচ্ছে, আর সেই ভিউজ মানে লক্ষ লক্ষ টাকা। সেই টাকাগুলো অ্যাকচুয়ালি ওরা সেভিংস এবং অন্য কোনো জায়গায় ইনভেস্ট করবার জন্যই করছে। কারণ এরা জানে যে যতটা মুনাফা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে নিয়ে নিতে পারবো সেটাই আমাদের প্রফিট, বাদ বাকি কে কী বললো কে কী করলো সেটা কিন্তু তাদের কাছে ব্যাপার নয়। যদি হতো তাহলে তাদের যে আগে সিম্প্যাথি কার্ড খেলে যে তার হাজব্যান্ডের যে জিনিসটা, এটাও তারা বেচত না। তারা তার হাজব্যান্ডের এই হ্যান্ডিক্যাপ্ট এই ব্যাপারটা বেচেছে, তারা তাদের জীবন যে তারা কত নিডি সেটাও বেচেছে, আজকের এটাও বেচছে। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে জানতে পারলাম যে অ্যাকচুয়ালি তারা কোনো দিনই গরিব ছিল না, পুরোটাই শো অফ ছিল, নাটক করা ছিল এবং সবটাই ছিল যে যাতে সরকারের থেকে যেসব বাড়িঘর মানে যোজনায়, আবাস যোজনায় যেসব টাকা পয়সা পাওয়া যায় সেইগুলো যাতে পায় তার জন্য ওরকম নিডি দেখাতো। অ্যাকচুয়ালি তারা ওই লেভেলের নিডি ছিল না যেখানে একদমই খেতে পড়তে পারতো না। তাহলে এদের পুরো ব্যাপারটাই পরিষ্কার বোঝা যাচ্ছে, সবটাই নাটক এবং এরা শুধুমাত্র পয়সার জন্য কতখানি নাটক, কতখানি নিম্নরুচির পরিচয় দিতে পারে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর একটা জিনিস পরিষ্কার, সেখানে হচ্ছে যে এই মুহূর্তে কোনোভাবেই খনিপা ব্লগিং আর করবে না, কারণ ব্লগিং করলে যে লেভেলে খাটুনি বা যে লেভেলের এডিট করতে সময় লাগে সেইগুলো করে কোনো লাভ নেই, সেখানে ভিউজ ডাউন। অথচ যেখানে পারিবারিক কেচ্চা বিক্রি করা হচ্ছে এবং দিনের পর দিন বসে যাওয়া হচ্ছে সেখানে কিন্তু ভিউজ প্রচুর লেভেলের আপ। তো সেই জায়গা থেকে তোমরা বলো, যারা এখানে ইনকাম করতে এসেছে তারা তো পয়সার জন্যই এসেছে, তো সেই পয়সা যখন যেটাতে বেশি ইনকাম হচ্ছে সেটাই তো মানুষ করবে। এবার তোমরা বলতে পারো তাহলে মূল্যবোধ, শিক্ষা, রুচি এগুলোর কি? এগুলো গুলি গুলি মারো, এগুলো দিয়ে কেউ কি মানে ধুয়ে জল খাবে? এগুলো তোমার আমার চিন্তাভাবনা হলেও এদের মধ্যে সেই মন মানসিকতা নেই। আজকে যারা যারা এইসব ধরনের ব্লগার, মানে এরা যারা এইসব জিনিস কেচ্চা বেচে ফেমাস হয়েছে, তারা সবাই তো আমরা জানি যে কারা, এবং তারা সেই কেচ্চা বেচে যে টাকা পয়সা ইনকাম করেছে তাতে তারা সেভিংস মেন্টালিটি রেখেছে, নয়তো তারা গয়না বানিয়েছে, নয় কোনো জায়গায় অ্যাসেট করেছে, এগুলোই করেছে। এদের কাছে মান ইজ্জত এগুলো যে তোমরা আশা করো এগুলো বেকার, এগুলো বেকার। আজকের ম্যান্ডির ক্ষেত্রেই দেখো না, এত কাণ্ডকারটি হলেও সেইগুলোর পর সে বিশাল টাকা ইনকাম করে সেই টাকায় কোথায় নেকলেস, কোথায় কঙ্কনবালা এইসব তৈরি করছে। মানে কি, যেই টাকাটা এক্সেস হয়েছে সেই টাকায় ইনভেস্ট করে রেখে দিয়েছে। তো এরকম খনিপাও তাই, তার কাছে ওই পারিবারিক কেচ্ছা বিক্রি করে যে টাকাটা আর্ন করছে সেই টাকাটা সে সেভিংস মেন্টালিটির জন্যই রাখবে এবং তাতে মানে তোমাদের মনে হচ্ছে মান ইজ্জত যাচ্ছে, কিন্তু তাদের সেটা মনে হচ্ছে না। দিনের পর দিন পরিষ্কারভাবে বসে যাচ্ছে। এবং আজকে তার বক্তব্য যে তার হাজব্যান্ডের মানে কি বলবো, হাজব্যান্ডকে ফুসমন্তর দিয়ে হাজব্যান্ডকে আর কি বিষ ঢালা হচ্ছে কানে, মানে তার মা আর তার দিদি বিষ ঢালছে। যদিও হাজব্যান্ড পরিষ্কার জানিয়ে দিয়েছে তার পক্ষে না তো তার ওয়াইফকে ছাড়া সম্ভব, না তো তার মাকে ছাড়া সম্ভব। ওয়াইফকে এই জন্যই ছাড়া সম্ভব না কেন, ওয়াইফই তাকে দেখছে, তার সমস্ত কিছুর দায়িত্ব নিয়েছে এবং তার বাচ্চা কাচ্চা আছে, যাই হোক। আর ওদিকে মা, সে কিন্তু ছোটোবেলা থেকে তাকে মানুষ করেছে, প্লাস মাই কিন্তু তার ওষুধ ফষুধ সমস্ত কিছু যোগান দিয়েছে একটা টাইমে। তাহলে মায়ের সঙ্গে সে এটা বিট্টামি করতে পারবে না, আর না বউয়ের সঙ্গে। তো যাই হোক, এই পারিবারিক কেচ্ছা এখন তোমাদের সামনে প্রতিদিনই প্রেজেন্ট হবে, কারণ এগুলোতে তোমরা ভিউজ দিচ্ছ, তোমাদের ভালো লাগছে, তো মানুষ তো সেগুলোই দেখাবে যেগুলো দেখে তোমরা এন্টারটেন হবে এবং তাদের ঘরে মুনাফাটা ঢুকবে। মুনাফা যদি না ঢোকে তাহলে তো কিছু বেঁচে লাভ নেই, তাই জন্য সেই জিনিসটাই তারা করছে, ঠিক আছে? অর্থাৎ ভিউয়ার্সরা যদি ভিডিওতে ভিউজ দেয় তাহলে এরা নাটকটা চালিয়ে দেবে, চালিয়ে যাবে। যতদিন ধরে ভিউয়ার্সরা ভিডিওতে ভিউজ দেবে ততদিন ধরেই নাটক কিন্তু চালিয়ে যাবে। আচ্ছা, তুলনামূলক ওইদিকে বড় ননদ, তার ভিডিওতে কিন্তু 30K views হয়েছে এবং তারপরেও তার আক্ষেপ, তার চ্যানেলে ভিউজ নেই, তার চ্যানেলে অত ভিউজ হয় না, সে তত টাকা ইনকাম করে না এবং তার জন্য তার সেইভাবে চ্যানেলের প্রতি কোনো কন্ট্রিবিউশন করতে ইচ্ছে করে না তার বক্তব্য অনুযায়ী। যদি আমরা দেখলাম যে এই একটা জিনিস নিয়ে যেই মুখ খুলেছে, দেন অ্যান্ড then কিন্তু তার চ্যানেলে 30K views হয়েছে। তার বক্তব্য যে সে যে ভাগ বাটোয়ারার কথা বলেছিল সেটা শ্বশুরবাড়ির সম্পত্তির কথা বলেছিল, বাপের বাড়ির সম্পত্তির প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। তাহলে এইখানে সে তার বোনকে ছোট দেখালো যে বোন যাই হোক তাই হোক এসে শ্বশুরবাড়ির জায়গায় বাপের বাড়ির সম্পত্তিতে হস্তক্ষেপ করতে চাইছে, নিতে চাইছে, যদিও সেটা তার প্রাপ্য আইনত, তাহলেও কিন্তু বড় ননদ ছোট ননদকে ডিফেম করবার জন্য এই কথাটা বলেছে। এবং তার ভাইয়ের বউ এর সম্বন্ধেও তার কিন্তু খুব একটা ভালো কথা সে বলেনি, মানে তার বক্তব্য যে এরা খাচ্ছে দাচ্ছে সব কিছুই করছে, এই না খাওয়ার নাটক, এটা পুরো নাটক। এবং সবথেকে বড় কথা হচ্ছে তারা পয়সার জন্য পারিবারিক কেচ্ছা বিক্রি করতে বসে গেছে এবং সেখানে তার চ্যানেল সে কী করবে সেইখানে আমি কোনো বক্তব্য রাখতে পারবো না। যাই হোক, এই কথাগুলো বলার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সে নিজেকে এই জায়গা থেকে সরিয়ে রেখেছে। আর আরেকটা কথা খনিপার মুখ থেকে এসেছে যে তার ভাসুর এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না, তার ভাসুর এই ব্যাপারে রাজিও নেই কোনো কথা বলতে, আর তার যাও কোনো দিন সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাবে না, তার কারণ তার প্রয়োজন নেই। তার বর যা ইনকাম করে তাতে তার চলে যায়, তাই কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে সে মুখ দেখাতে রাজি নয় বা কোনো চ্যানেল খুলতে রাজি নয়। আজকের খনিপার বক্তব্য হচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড অক্ষম, অপারগ, তাই আমাকে ভিডিও করে ইনকাম করতে হয়। যদি আমারও সামর্থ্য থাকতো তাহলে আমিও এরকম ভিডিও করে ইনকাম করার কথা ভাবতে পারতাম না। মানে এদের বক্তব্য যে এই পারিবারিক যে ব্লগিংগুলো এরা দেখায় সেগুলো অ্যাকচুয়ালি তার ইচ্ছার বিরুদ্ধে কাজ এবং সেগুলো সে করতে চায় না, শুধুমাত্র পরিস্থিতিতে চাপে পড়ে সে এই ভিডিওগুলো করছে। এবং এদের বক্তব্য অনুযায়ী এই যে ভিডিওগুলো করছে এগুলো লোকে ভালো চোখে দেখে না, ইভেন তারাও দেখে না। তার জন্যই না তার বারবার বলছে, ইভেন বলছে আমার বাপের বাড়ির লোকজনও মানে এগুলো করতে দিতে রাজি নয়, ভাসুরও করতে দিতে রাজি নয়, মানে তারা সবাই সোশ্যাল মিডিয়াটাকে পছন্দ করে না, তারপরেও এরা করছে, কারণ এ আর কিছু উপায় নেই বলে করছে। যাই হোক, আমি যতদূর জানি এ বিজনেস করতো, এ বিউটিশিয়ান কোর্স করেছে, কিন্তু কোনো কিছুতেই সাকসেস হতে পারছে না। তাহলে শুধুমাত্র আজকে সোশ্যাল মিডিয়ার দোষ দিলে তো হবে না। এই সোশ্যাল মিডিয়ায় এরাই এসে নোংরামি ক্যাজরামি ছড়াবে, আবার এরাই এসে বলবে যে এই জায়গাগুলো ভালো না, এগুলো করা উচিত না, আমাদের যদি অন্য কোনো সামর্থ্য থাকতো তাহলে আমরা ভিডিও করতাম না। তাহলে ভাবো এদেরকে কি বলা উচিত। যাই হোক, ভিউয়ার্সদের একটাই কথা বলবো, যতদিন পর্যন্ত তোমরা এদেরকে ভিউজ দেবে, এদের এই নোংরামি জিনিসগুলো, নাটকগুলো দেখবে, ততদিন পর্যন্ত এরা বহাল তবিয়াতে এই ভিডিওগুলো করবে এবং সেটা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। আর বড় ননদ এই ব্যাপারে ইনভলভ হচ্ছে না মানে পরিষ্কার বুঝে নাও এটা নাটক, এবং ভাসুরও ইনভলভ হচ্ছে না মানে বুঝতে পারছো এটা পুরোটাই নাটক। তো যাই হোক, নাটক জারি রায়, আমরাও দেখতে থাকি, যত নাটক হবে তত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে ভিডিও করবে, তাই আমরা ভিডিও করতে থাকবো। তো এইটুকুই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।